আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো ঈদের দিন বিকেলে, তো আজকে ঈদ, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমরা বের হচ্ছি দুই মেয়েকে নিয়ে, দুই মেয়ে ও বাবা আর আমি, আমরা চারজন এখন বের হব। মেয়েরা নতুন জামা পরতেছে আর বলতেছে শুধু ঘরে রেখেছে কেন, বাইরে নিয়ে চলো। তো কিনে এখানে একটু বাইরে যাব। আর দেখেন আমার মেয়ে জামা পরেছে, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো আরেকজন বাবার কাছে দেখেন আমার মাথায় কাপড় দিয়েছে। তো বাবা বলতেছে যখন বের হয়েছি ইমানদীপুর আমার শ্বশুর বাবার কবরটা জিয়ারত করতে যাব এখন, তো এই জন্য শুনেছে। দেখেন মেয়ে মাথায় কাপড় দিয়ে রেখেছে এর জন্য। প্রচুর রোদ বাহিরে। দেখেন গাছে আম হয়েছে, আমাদের গাছে ওরকম আম হয়নি, কিন্তু মামাদের গাছে অনেক আম হয়েছে। একজন মাথায় কাপড় দিয়েছে, আরেকজন ওড়না ছাড়াই বের হয়েছে। তো এই বাসাও আম ধরেছে, শুধু আমাদের গাছে এবার আম হয়নি। সাভার এলাকা পুরো খালি, সবাই গ্রামের বাড়ি চলে গিয়েছে এজন্য। তো ঘুরতে বের হলাম ঈদের দিন, কারণ ঈদের দিন আমি বাসায় যাই না, আমি পরের দিন বাসায় আমার বাবার বাড়িতে যাই। এখানে দেখা যায় আশেপাশে ঘুরতে যাই। ছোট মেয়েটা এখন সালাম দিতেছে, তখন দিতে পারেনি। পুরো রাস্তা ফাঁকা, এখানে একটু হাঁটা যায় না, রিক্সাও যাওয়া আসা করা যায় না, এত ভিড় থাকে এখানে। আজকে দেখেন পুরো ফাঁকা রাস্তা, নীরব একদম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।